মাশাআল্লাহ, যে যে তোমার নাস্তা করাইও আল্লাহ হদায়ত করে ঘরে করিতে পারি।
হুম। হেই ব্রো, কি অবস্থা? তো বের হলাম আমার ডিউটিতে, ডিউটিতে যাব, যেদিকে যাব। তো বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে দেখতেছি যে না, আমরা দুজনেই পাশাপাশি কোথাও ডিউটি হবে আমাদের, যার কারণে ভাবলাম যে দেখা করি। তো আমরা যেহেতু গাড়ি চালাই, এখানে ড্রাইভিং করি, তো আমাদের ইচ্ছা হলে আমরা বা কোনো একটা জায়গায় কাছাকাছি থাকলে আমরা চাইলে দেখা করতে পারি, যার কারণে আজকে আবার দেখা হবে বড় ভাইয়ের সাথে, নাস্তা করবো একসাথে, এই আর কি। তো চলেন দেখাই আপনাদেরকে। কেমন আছো?
ভালো ভালো ইনশাআল্লাহ।
হ্যাঁ, কেমন আছো সৌদি আরব?
এই সৌদি আরব ভালো লাগে মাশাআল্লাহ, যে মিষ্টি লইও ভালো মিষ্টি হাওয়াইতে লাগে, বাংলাদেশের মিষ্টি হার ফানি মাশাআল্লাহ।
হ্যাঁ, মিষ্টি মজা আছে না?
হ্যাঁ মজা মানে সেরকম
কি মিষ্টি?
রে গরু দুধের মিষ্টি মাশাআল্লাহ।
না কি উপলক্ষে?
রে উপলক্ষে খাবার আল্লাহ জানা কি
হ্যাঁ,
তুই তো গিয়া তোর মাই হলে ফাটে দিব দিব ন দিলে মাই ফা দুনিয়া দাগে গে দিন বাপ ডাইব দিন পরে বিয়া দিবে লাগে।
উপলক্ষে বাড়িও দিল্লি না ভাড়ি ভাড়ি দিয়ে ভরিব ইনশাআল্লাহ। ভাড়ি হাইতে দিবে দোয়া করো টিআই মানে চাই হামত দিয়ে দি ভাড়ি চলিব হালদি হালদি টিয়া খুশি
টেনশন না হয়েছে, আর আয় যাই
আই দাও বিও নাই দাও কি
ছুটি লই ছুটি নদিলে তাহলে ছুটি ছাড় দে রায় যাইবি।
না সরি না সাইতে সরি করে সরি কিনে সাইতে
হ্যাঁ হ্যালো ভাই, কি অবস্থা?
ভাইয়া ভালো আল্লাহ ইনশাআল্লাহ ভালো আছে মাশাআল্লাহ।
কিছু হয় না?
যে যে তোমার নাস্তা করাইও আল্লাহ হদায়ত করে ঘরে করিতে পারি।
হুম,
কি উপলক্ষে হাওয়াই আল্লাহ জানে।
ও ঠিক আছে, আল্লাহ আল্লাহ রহমত দক, আল্লাহ রহমত দক, আরো বেশি বেশি করে হাওয়াই তারি মান ইনশাআল্লাহ।
আয়া আর তোমার পাতি যাই যাকে একসাথে আল্লাহ দিব, আল্লাহ দিব ইনশাআল্লাহ।
ওকে, তো আমাদের দেখা সাক্ষাৎ শেষ, এখন বাসায় যাওয়ার পালা। এতটুকুই, নাস্তা টাস্তা করে এখন বাসায় চলে যাচ্ছি, বড় ভাইয়ের সাথে দেখা করলাম।